প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব কিছু ইলেকট্রনিক্স জিনিসের বাংলা ও ইংরেজি নাম। ইলেকট্রনিক জিনিস ইংরেজিতে বলে Electronics Items. Mobile phone ইংরেজিতে বলে Mobile Phone. চার্জার ইংরেজিতে বলে চার্জার। ব্যাটারি ইংরেজিতে বলে ব্যাটারি। ল্যাপটপ ইংরেজিতে বলে ল্যাপটপ। Camera ইংরেজিতে বলে Camera. Speaker ইংরেজিতে বলে Speaker. Power Bank ইংরেজিতে বলে Power Bank. বাল্ব ইংরেজিতে বলে বাল্ব। লাইট ইংরেজিতে বলে লাইট। রিমোট ইংরেজিতে বলে রিমোট। Blender ইংরেজিতে বলে Blender. মাইক্রোওভেন ইংরেজিতে বলে মাইক্রোওভেন। পাখা ইংরেজিতে বলে ফ্যান। টিভি ইংরেজিতে বলে Television. হেডফোন ইংরেজিতে বলে হেডফোন।